সীমা নামক ভদ্রমহিলা, উনি গত দুই তারিখ মিসিং হয়েছে, দোসরা জুন মিসিং হয়েছে। মিসিং হওয়ার পর থেকেই ঢাকা জেলা সুযোগ্য পুলিশ সুপার জনাব মোহাম্মদ আসাদুজ্জামান বিপিএম পিপিএম বার স্যারের নেতৃত্ব নির্দেশনায় সাভার থানা এবং ঢাকা জেলার ডিবি উত্তর শাখা একসাথে কার্যক্রম শুরু করে এবং এই তাদের এই কার্যক্রমে যৌথ প্রক্রিয়ায় আমরা আজকে সকালে একজন আসামি গ্রেফতার করতে সক্ষম হই। সেই আসামি স্বীকারক আসামির সাথে যখন আমরা প্রাথমিক জিজ্ঞাসাবাদ করি তখন আমরা এই ঘটনার সাথে কারা জড়িত আছে সেটি জানতে পারি। প্রাথমিকভাবে তদন্ত এখনো প্রক্রিয়াধীন আছে এবং তারা সীমা আক্তারকে কিভাবে মেরেছে এবং কোথায় লাশটি তারা রেখেছে এই সম্পর্কে আমরা তথ্য পাই এবং তথ্য পেয়ে আমরা লাশ উদ্ধারের কাজ শুরু করি। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে এখান থেকে প্রায় দুইশো মিটার দূরেই লাশটি তারা রেখেছিল। এবং যে ঘটনা, এই যে হত্যাকাণ্ড, আমি বলবো অপহরণ করে হত্যাকাণ্ড, এই হত্যাকাণ্ডের যে মূল নায়ক স্বপন, স্বপনের বাড়ির পাশের ওয়াল ঘেঁষেই লাশটি তারা গুম করেছিল। কারণ হিসেবে এখনো তদন্ত প্রক্রিয়াধীন আছে, আমরা কেবল প্রাথমিক জিজ্ঞাসাবাদ করেছি, এখনো আমরা সুনির্দিষ্ট কারণ আপনাদেরকে আসলে বলতে পারবো না। কারণ আমরা আসামি গ্রেফতার করেই আমাদের যে অপহরণ হয়েছিল তাকে উদ্ধারের কাজে আগে আমরা মনোনিবেশ করেছি। আর স্বপনের সাথে আমরা আরো নাম পেয়েছি, কিন্তু এখন তদন্তের স্বার্থে আমি এই বিষয়টি প্রকাশ করব না। আমরা যখন আরেকটু এই তদন্ত মানে এই তদন্তে আরেকটু অগ্রসর হব তখন আমাদের পুলিশ সুপার মহোদয় আপনাদেরকে বিস্তারিত জানাবে।